আমি এখানে বিচার নিয়ে লিগেল এইড অফিস আসছিলাম এখানে স্যাররা আমাকে যথেষ্ট সহযোগী করেছে লিগেল এই স্যাররা আমাকে ন্যায় বিচার দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ন্যায় বিচার পাইছি এখানে আসা আর এখানকার সহযোগীরাও অনেক সহযোগিতা করছে সুন্দর আচরণ আচরণ দেখি আমি অনেক সন্তুষ্ট হয়েছি আপনারাও আসবেন যারা আসবেন এখানে বিচার খুব সুন্দর আমি তো ভাবছিলাম দেশে কোনো বিচার না বিচার পাবো না আমাকে ভালো বিচার দিচ্ছে এখানে এই দেশ আমি দেশকে ভালোবাসি আমি দেশের কাছে বিচার পেয়ে পাইছি আলহামদুলিল্লাহ

Metro TV.